আয়েশা তাফসীরে লেখা আছে, আয়েশা যখন রাসূলের কাছে গোসলের পারমিশন পেয়েছেন, আয়েশা সারাদিনের মধ্যে বলছে, আল্লাহ আমার মতো ভাগ্যবতী নারী এই পৃথিবীর জগতে কেউ নাই, আল্লাহ আমি আজকে রাসূলুল্লাহর গোসলের দায়িত্ব পেয়েছি। যেরকম সুবহানাল্লাহ। আয়েশা দুই মস্ক পানি নিলেন, নবীজিকে আনি গোসল করে দিবেন, আস্তে করে আনি জল চৌকির মধ্যে রসুলকে বসিয়া দিলেন। আয়েশা পানি আনলো, নবীজি রে, আয়েশা গায়ে পানি ঢালিয়া দিবে, নবীজি গায়ের মধ্যে পানি ঢালে না। আয়েশার মুখের দিকে তাকায়, নবীজির মুখের দিকে তাকায়, নবীর গায়ে পানি কেন দেয় না? নবী বলে, আয়েশা তুমি না আমাকে গোসল করার জন্য আনলি, পানি গায়ে দাও, আমার পানি গায়ে দাও। আয়েশা তুমি কেন পানি গায়ে দাও না? আয়েশা বলো, গো নবী আমি তোমাকে একটা প্রশ্ন করি, তোমাকে আমি গোসল করে দেব, তার আগে একটা আমার প্রশ্ন আছে। কি প্রশ্ন? নবী গো, আমার আব্বা আবু বকর আমাকে 7 থেকে 9 বছর বয়সে তোমার সাথে বিবাহ দিয়েছে গো নবী, কোনদিন তোমার কথা অমান্য আমি করি নাই, কোনদিন তোমার কথায় ত্রুটি করি নাই। আজকে আমার একটা প্রশ্ন আছে ওগো নবী, আমার প্রশ্ন হলো, আপনার শিশুকালে, আপনার বাল্যকালে আপনার কোন রোগ, কোন বসন্ত, কোন কলেরা হয়েছে নাকি? ওগো নবী, আপনার শরীরে এত কেন কালো দাগ দেখা? আমার নবী বলে না রে, আমার নবী দুই চোখের পানি দিয়ে বুক ভিজিয়ে যায়। আয়েশাকে বলে, আয়েশা সেই দিনের কথাগুলো মনে করে দিও না রে আয়েশা, আমি নবী কষ্ট পাই। আয়েশা আম্মা বলছে, নবী গো কোন দিনের কথা মনে করে দিলে কষ্ট পায়? বলছে, ওরে আয়েশা, আমার জীবনে ছোটকালে কোন রোগ ব্যাধি, কোন বসন্ত কলেরা হয় নাই, তাহলে গো নবী তোমার শরীরে এত কালো দাগ কেন দেখা যায়? নবী বলছে, আয়েশা রে, তুমি যখন শুনতে চাও আমি নবী গোপন করতে মানে না। আয়েশা, ইসলামের খাতিরে, আমি দিন প্রচারের খাতিরে, আমি যেদিন তাইবের জমিন গেছিলাম, তাইবের মানুষ আমাকে চিনতে পারে না। আসলে তাইবের যুবকগুলো আমাকে পাথর মারে মারে আমার শরীরটা কালো বানিয়ে দিয়েছে।
তাইবের যুবকদের পাথরের বাড়ি, আমি নবী ক্লান্ত হয়ে গেছিলাম, মাথায় লাগে পাথর, শরীরে লাগে পাথর। আয়েশা সেদিন আমার গা দিয়ে রক্ত, মাথা দিয়ে রক্ত পড়ি, আমার পায়ের মধ্যে জুতে ছিল রে আয়েশা, আমার গা রক্ত দিয়া জুতা খন খন শব্দ হয়েছে। আয়েশা রে, আমি জমিনে, তাইবের জমিনে ঢুলি পড়ে গেছিলাম। আয়েশা কান্দি বলছে, ওগো নবী, আপনি ইসলামের জন্য এত কিছু করলেন, আল্লাহ কি তোমার পক্ষ হলো না? আয়েশা সঙ্গে সঙ্গে জিবরাইল হাজির হয়েছিল। জিবরাইল আসি বলছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, আমি তোমার কাছে হাজির। ওগো নবী, কাতর হইও না, আল্লাহ এনাদের উপরে নারাজ হয়ে গেছে। নবী গো, আমি তোমার সাহায্যের জন্য আসলাম। ও নবী, আপনার জবান দিয়ে বলেন, আমি জিবরাইল চোখের পলকের মধ্যে তাইবের জমিন আমি উলট পলট করে দেব। আপনি না বলা পর্যন্ত আমি রসুল তো করিতে পারি না, আমি জিবরাইল তো করতে পারি না। ওগো নবী, আপনি বলুন, আপনি বললে আমি তাইবের জমিন উলট পলট বানিয়ে দেব। আমার রসুল কেমন নবী ছিল গো? নবী বলছে, জিবরাইল তুমি চলে যাও, জিবরাইল তুমি চলে যাও, জিবরাইল তুমি আর বলিও না, আমি তাইবের মানুষকে ধ্বংস করব না। জোরে কোন সুবহানাল্লাহ। জিবরাইল তুমি চলে যাও। কেন গো নবী? জিবরাইল, তাইবের মানুষ আমাকে না চিনতে পারে, তার জন্য আমি অভিশাপ দেব না নবীরে। জিবরাইল তুমি যা, আমি এই দুনিয়া ছাড়ে চলে যাব কবরে। একদিন তাইবের বংশ তাকিয়া আমাকে একদিন নবী বলে বানিয়ে নেবে। আব্বারে প্রমাণ, এখনো তাইবের মানুষ যারা ভারত ত্যাগী যায়, আমার একজন দুলে ভাই গেছিল হজে, একজন তাইফবাসীর সাথে গল্প করেছিল তাইফের ঘটনা নিয়ে। দুলে ভাই বলে, বলার সাথে লোকটা মনে হয় পাগলা হয়ে জমিনে পড়ে যায়।
লোকটা খুব কান্দে রে, এখনো শোনা যায় হাজিদের মুখে রে। তাইবের মানুষ খালি বলে, আল্লাহ আমার দেশে তাইবের জমিনে রসুল কষ্ট পেয়েছে, আল্লাহ আমার নবী আমার সুপারিশ করে কিনা। আমার নবী বলল, ইজা মাতাল ইনসানু ইয়ানকাতাহু আমালাহু ইল্লা মিন সালাসাতি। নবী বলল, মানুষের মৃত্যুর পরে মানুষের সব আমল গোলা, নেক আমল গোলা কবরে গেলে বন্ধ হয়ে যায়। আমার নবী বলল, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হয় না। নাই থাকবে। মা আয়েশা নবীজির গায়ে পানি দিবেন কিনা শুনতে পারবেন, নবীজির গা গোসল করে দিবে শুনতে পারবেন। আজকে আমাদের মা, আমাদের বাবা আজকে এই ধন্দগাছের জমিনে পড়ে আছে বাবা, আমার মা কবরে পড়ে আছে, আজকে আমার আব্বা কবরে পড়ে আছে, আপনার দাদা দাদি কবরের মধ্যে জমিনে পড়ে আছে। আমি বাবজান আমার আল্লাহ রসুল বুখারী হাদিসে বললেন, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হবে না। আমার নবীর ভালোবাসা যদি অন্তরে থাকে, মা বোনেরা যদি নবীর ভালোবাসা অন্তরে থাকে, আল মাদ্রাসাতুল বাইতি, এই ধন্দা গাছের এই মাদ্রাসাটা নবীর ঘর গো। আজকে আমার নবীর ঘরে ভালোবাসার জন্য দেখি রসুলের স্ত্রী মা আয়েশা তাকে গোসল নবীকে করে দিবে কিনা তাও শুনতে পারবেন, তার গোসলের বিপরীত কি হয়ে যাবে তারও তফসির শুনতে পারবেন। তার আগে আমি নবীর প্রেমিক হয়ে, একজন নবীর ভালোবাসি হয়ে একটা বাবার কাছে আমি প্রায় বহুত কিলোমিটার হিসেবে আসামের জমিন থেকে মুসাফির হালত আছি। আল্লাহ রসুল বলছেন তিন ব্যক্তির দোয়া বিফলে যায় না। এক নম্বর রসুল বলছে ওয়াল মুসাফির, যারা মুসাফির হালতে থাকে তার দোয়া বিফলে যায় না। আমি দ্বন্দ্ব কাছে আজকে মুসাফির হালে আপনাদের কাছে দোয়া নিয়ে চলে যাব, আপনার কাছে আমি দোয়া করে চলে যাব। এই দোয়ার আগে একটা বাপ না, আমি পাঁচটা বাবার কাছে নবীর ভালোবাসা অন্তরে রাখিয়ে, যেখানে এলেম শিক্ষা করা হয়, আল্লাহর কোরআনকে শিক্ষা করা হয়, সেই নবীর ভালোবাসা অন্তরে রাখিয়ে আমি পাঁচটা বাবার কাছে আমি 10,000 টাকা করে নিয়ে আমি একটু দোয়া করব। আমি মুসাফির, আমি সকালে গাড়িতে উঠছিলাম, আমি স্কুলে খালি যে সই করছিলাম, সই করি বলছিলাম স্যার আমার সেই ইসলামপুরে দাসপাড়া জলসা আছে, আমার একটু ছুটি দেন। তা ঠিক আছে যান, সই করি চলে যান। শুধু আপনাদের ভালোবাসায় আসাম কাহা কাহা তোমার দাসপাড়া এই ধন্দ গাছ এসেছি। আমি একটা মুসাফির মানুষ, আমি আপনার জন্য দোয়া করে যাব। আজকে সেই দোয়ার আগে আমি পাঁচটা বাবার নাম ধরে দোয়া করতে চাই, তারপরে আমি আয়েশা সিদ্দিকা রাসূলুল্লাহকে গোসল করে দিবে কিনা শুনতে পারবেন। তার আগে একটা বাবার কাছে না, পাঁচটা বাবার কাছে দোয়া নিতে চাই, আমার কাছে মোলাকাত করবেন। 10,000 টাকা আছে কোন বাপ? 10,000 টাকা। আমি পাঁচটা।